পর্ব ২, শরীরের ভেতরের কিছু। পরদিন সকালেই ঈশান সিদ্ধান্ত নিল, গির্জা আর যাবে না। কিন্তু গায়ের ভেতরে যেন শীতল কিছু একটা বয়ে যাচ্ছে। ওর ক্ষুধা লেগে আছে, অথচ কোনো সাধারণ খাবারেই মন বসছে না। গ্রামের লোকজন স্বাভাবিক আচরণ করছে, কিন্তু তাদের চোখের দৃষ্টি কেমন যেন কুয়াশাচ্ছন্ন, যেন তারা কিছু লুকোচ্ছে। বিকেলে ঈশান পুরনো কাগজপত্র ঘাঁটতে গিয়ে জানতে পারল, এই গির্জার ইতিহাস রহস্যময়। ১৫০ বছর আগে এখানে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। সেই সময় গ্রামের কিছু মানুষ হঠাৎ নিখোঁজ হয়ে গিয়েছিল। তারপর গির্জার পুরোহিত ঘোষণা করেছিলেন, পবিত্র মাংস পুনর্জন্মের পথ দেখাবে। ঈশান হঠাৎ অনুভব করল, ওর পেটের ভেতর কিছু একটা সরে যাচ্ছে। দৌড়ে আয়নার সামনে গিয়ে জামা তুলে দেখল, ওর তলপেট অদ্ভুতভাবে ফুলে উঠেছে, আর তার নিচে কিছু একটা যেন ধুকপুক করছে। আতঙ্কে পিছিয়ে আসতেই ওর মুখ দিয়ে একটা গা শিরশির করা শব্দ বেরিয়ে এলো, যেন ওর নিজের কণ্ঠস্বর না, বরং অন্য কেউ কথা বলছে। শীঘ্রই তোমার সময় আসছে।